মহাদেব। আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে আজকে নিয়ে এলাম এই যে রাহু পরিবর্তন হবে, সেই রাহু পরিবর্তনের ফলে কন্যা লগ্নের কীরকম যাবে। রাশির টোয়েন্টি পার্সেন্ট মিলবে, লগ্ন অনুযায়ী সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মিলবে। রাহুকে একটু সাবধানে ট্যাকেল করতে হয়, অন্যান্য গ্রহের মতন নয়, কারণ এই ধূম্র গ্রহ দেখায় একরকম আর করে একরকম, মরীচিকা। সেই জন্য লোভ দেখায় প্রচুর, কিন্তু লোভের বশবর্তী হলেই রাহু কিন্তু গ্রাস করে। সেই জন্য একটু সাবধান থাকা সকলেরই উচিত। যাই হোক, রাহুর খিদে হচ্ছে আনলিমিটেড খিদে, আমরা জানি, কারণ এর পেট নেই, গলা পর্যন্ত জ্যান্ত, অমৃত পান করেছিল বলে। কাজেই আনলিমিটেড সব কিছু, রাহু যা হয় আনলিমিটেড, ভালো হলে আনলিমিটেড, খারাপ হলে আনলিমিটেড। আর রাহু মানে হঠাৎ হঠাৎ করে হবে যা কিছু। তো আমরা দেখছি কন্যা, এই কন্যার কোথায় এসছে? ছ নম্বর ঘর। ছ নম্বর ঘরে রাহু কিন্তু ট্রানজিট হচ্ছে। ছ নম্বর ঘরে কবে ট্রানজিট হচ্ছে? আঠেরো তারিখ, এই আঠেরোই মে দু হাজার পঁচিশ। তাই ছ নম্বর ঘরটা আমার কিসের? ছ নম্বর ঘরটা আমার শরীর স্বাস্থ্য, মানে শরীরে ডিস্টার্ব হবে কি না, ঋণ, শত্রু, কম্পিটিশন, এসবের ঘর, সেবা, সেবামূলক কাজ, এইসব। তাহলে দেখুন, এই ঘরে যখন রাহু অ্যাক্টিভ হচ্ছে, নিজের ঘরে আসছে, এখানে আঠেরো মাস থাকবে, আঠেরো বছর পর আসছে, যেহেতু সে খুশি হয়েছে সব কিছু ঢেলে দিয়ে দেবে। কিন্তু যে ঘরটা, এই ঘরটাতে বসছে শত্রুর ঘরে, কাজেই আপনার কি হবে না, শত্রু যেগুলো যারা আপনার পিছু করছিল তারা কিন্তু এবার পরাহত হবে। ঋণ আপনার যা ছিল সেই ঋণ ঋণ কিন্তু আপনার পরিশোধ হওয়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি হবে। কম্পিটিশন মনোবৃত্তি অনেকটাই বেড়ে যাবে। যারা এতদিন ধরে সাকসেস পাওয়ার জন্য খাটছিলেন সেই জিনিসটা কিন্তু আরও বাড়বে। এবং এতদিন যেটা হচ্ছিল, মানে দেখাবে এক করবে এক, কম্পিটিশনের মনোবৃত্তিটা হয়তো আপনি পরীক্ষা দিয়ে আসছেন, যারা সার্ভিসের জন্য চেষ্টা করছেন, দেখছেন যে ভালো পরীক্ষা হয় নাই, কিন্তু রেজাল্ট বেরোলো, হঠাৎ করে মার্ভেলাস রেজাল্ট, আপনি চাকরি পেয়ে গেছেন। এইরকমই দেয় রাহু, দেখাবে এক করবে আর এক। বেশ, তাহলে এই ঘরটাকে আরও ভালো করার জন্য কি করতে হবে? যেহেতু এটা সেবামূলক, আপনাকে যে কোনো সেবামূলক প্রতিষ্ঠান, সেবামূলক জায়গাতে আপনাকে স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করতে হবে। আপনাকে ধর্মস্থানে, আপনাকে স্কুল বা চ্যারিটি স্থান, যে সমস্ত জায়গায় মানুষের সেবা হয়, মানুষের সেবাতে আপনি নিয়োজিত করুন, দেখুন আপনার রেজাল্ট কীরকম হয়। যাই হোক, এরপরের দৃষ্টি কোথায় আসছে? সরাসরি আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড হাউস। সেকেন্ড হাউস আমার কিসের? Wealth creation. তাহলে এই ওয়েলথ ক্রিয়েশন কিন্তু হঠাৎ করেই আমার হবে, হঠাৎ করেই ওয়েলথ ক্রিয়েশন হবে। কোথার থেকে হবে তার রিলেশনটা আমরা দেখব কোথায়? দ্বাদশ থেকে। আর টেন্থ হাউসের দৃষ্টি, টেন্থ হচ্ছে আমার কিসের? কর্ম। আমার কর্ম টেন্থ হাউসের রাহুর দৃষ্টি মানে খুব ভালো, টেন্থ হাউসের রাহুর দৃষ্টিটা খুবই ভালো।
তারপর আবার এটা মিথুন রাশির ঘর, অর্থাৎ বুধ, বুধ হচ্ছে রাহুর বন্ধু, বন্ধু ঘরে দৃষ্টি, আপনার কর্মে হঠাৎ করে প্রমোশন পাবেন, বিরাট কিছু হতে পারে। একটা চাকরি করছেন সেখান থেকে অন্য চাকরিতে চলে যেতে পারেন, কিন্তু সেটা ভালো কাজ, ভালো প্রমোশন হবে, ট্রান্সফার করে দিতে পারে, এগুলো কিন্তু হবে, মানে কর্মের জায়গাটা ভালো। কিন্তু বাবার শরীর নিয়ে একটু টেনশন থাকবে, বাবাকে হয়তো সমস্যা হবে, শ্বাস প্রশ্বাসের প্রবলেম হতে পারে, ঠিক আছে, বা কোনো একটা ব্যথা বেদনা সম্ভাবনা হতে পারে, বাবার সঙ্গে আপনার একটু গোলমাল হতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। এরপর আসছি আমরা দ্বাদশ দৃষ্টি। দ্বাদশ দৃষ্টি যেটা দিচ্ছে, এখানে দ্বাদশ ঘরে যে দৃষ্টিটা দিচ্ছে, সাত নাম্বার দৃষ্টি, সব সেভেন্থ দৃষ্টি যেটা রাহুর, সেই দৃষ্টিটা দ্বাদশ ঘরে, মানে আমার শয্যা সুখের ঘরে পড়ে গেল। শয্যা সুখের ঘরে যখনই পড়লো তখন আপনারা একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করবেন ঠিকই, কিন্তু শয্যা সুখ থেকে ব্যাহত হবে। সেটাকে ঠিক করতে গেলে আপনাকে করতে হবে কি, এখানে এই এই দৃষ্টিটা এইখান থেকে আসছে, এটা কিসের ঘর বললাম? সেবার ঘর। আপনি যত সেবামূলক কাজ করবেন এই ঘরগুলো তত তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে, তত ভালো কাজ দেবে, ঠিক আছে, এটা একটু মাথায় রাখতে হবে। বেশ, এটা হচ্ছে ধর্মের ঘর। আপনাকে ধর্ম থেকে ডিটাচ করার চেষ্টা করবে। রাহু কোনোদিন ধর্ম করতে দেয় না, কারণ রাহুর সঙ্গে নারায়ণের শত্রু আছে। নারায়ণ সুদর্শন দিয়ে রাহুর গলা ছেদ করেছিল, যেহেতু সে লোভে পড়ে কী হয়েছিল না দু নম্বরই কাজ করেছিল। তো ঠিক একই জিনিস, রাহু মানুষের যে জায়গায় দৃষ্টি দেবে সেই জায়গাটা কিন্তু সেরকম লোভ দেখাবে। লোভ অর্থাৎ কী হবে, আনলিমিটেড ইনকাম, একটা হয়তো ইলিগাল সোর্স, এবং সেই সোর্সটা হয়তো আপনার ঘর থেকে অনেক দূরে হতে পারে, বিদেশের সঙ্গে কানেকশন হতে পারে, যার ফলে কিন্তু আপনার সমস্যাটা হবে এবং প্রচুর পয়সা সেখান থেকে আসার চান্স থাকবে। যারা বিদেশে রয়েছেন বা বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দেবে। হঠাৎ করে দেখবেন আপনার যেটা চেষ্টা করছিলেন হচ্ছিল না বিদেশ যাওয়া, সেটা কিন্তু হয়ে যাবে। যারা বিদেশে রয়েছেন তাদের হঠাৎ করে দেখবেন প্রমোশন, হঠাৎ করে উন্নতি, সব কিছু হবে। বিদেশের ক্ষেত্রে ভালো, যেহেতু দ্বাদশ ঘর, ঠিক আছে। এছাড়া আর কি না, এই ইলিগাল অ্যাক্টিভিটিস এর জন্য আপনি একটু সাবধান থাকবেন। অনেকজন আগার জেল যাত্রাও হয়ে যেতে পারে, সেই জন্য একটু সাবধান থাকা উচিত। অর্থাৎ লিগ্যাল পথে যদি আপনি থাকেন আপনার কোনো ভয় নেই, কোনো টেনশন নেই। আর বললাম যে এই লিগ্যাল পথটা তখনই হবে যদি আপনি সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন। সেবামূলক কাজ যত করবেন তত দেখবেন আপনার মেন্টালি অ্যাক্টিভিটিটা চেঞ্জ হয়ে যাবে, ইনকাম আসবে, কিন্তু আপনার ইনকামটা যেন সৎ পথে হয় এটাই আমাকে দেখতে হবে, বাস, তাহলে তো হয়ে গেল। আনলিমিটেডই হবে ইনকাম, কিন্তু সেটা যেন ঠিকঠাক পথ থেকে হয়, তার জন্য সেবামূলক কাজ করবেন যত, তত দেখবেন আপনার ঠিকঠাক পথে যোগাযোগ দেবে। যদি এই দিক থেকে ডিটাচ থাকেন আপনাকে কিন্তু কোন দিক থেকে ডিটাচ করবে রাহু না, এই লিগাল থেকে ডিটাচ করে ইললিগালে নিয়ে যাবে, এবং আনলিমিটেড, দুটো যে আনলিমিটেড দেবে, কিন্তু ওইটাই হচ্ছে সমস্যা।
যাই হোক, এই জিনিসগুলোকে একটু লক্ষ্য রাখতে হবে। আশা করছি আপনাদের ফল ভালোই হবে। তাহলেও সিংহ লগ্নের ক্ষেত্রে একটু চাপ রয়েছে মনে হলো, সেই জন্য আপনাদের বললাম যে সেবামূলক কাজের দিকটা ইয়ে করবেন। কিন্তু আপনাদের এটুকু বলে রাখছি যে ঋণ কিন্তু শোধ হবে, শত্রু নাশ হবে, এই ঘরে যেহেতু বসছে। যারা কম্পিটিশন পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু সাকসেস শিওর পাচ্ছেন। সেই হিসাবে আপনারা খেটে যান, মনের জোর রাখুন, নিজের ওপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আর মহাদেবের ওপর ভরসা রাখুন। যাদের ক্ষেত্রে রাহু জন্মছকে রাহু খারাপ জায়গায় আছে তাদের কিন্তু খুব খারাপ ফল দেবে, কেন ছ নম্বর ঘরটা তো খারাপ ঘর। তারা কি করবেন, রাহুকে কন্ট্রোল করতে গেলে দুর্গার মন্ত্র জপ করতে হবে। ওং হ্রিং দুং দুর্গায় নমঃ মন্ত্রটি জপ করবেন। সেবামূলক।